এই মুহূর্তে আবহাওয়ার নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি নতুন কিন্তু নিম্নচাপ আসতে চলেছে। সাত তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু শক্তি বাড়াতে কিন্তু শুরু করতে পারে এবং কিন্তু এটা গভীর নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হতে পারে। তবে এর কতটা কি শক্তি রয়েছে বা কি পরিবর্তন আসতে পারে আমরা সমস্তটা দেখাচ্ছি। আরব সাগরে ঘূর্ণিঝড় আসান রয়েছে এবং এপাশে কিন্তু ভিয়েতনাম, কিন্তু এপাশে কিন্তু টাইফুন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড শক্তিশালী টাইফুন হতে পারে। আমরা সব তিনটা বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা ডিটেলসে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। আমরা সরাসরি আজকের একটু আবহাওয়া দিয়ে শুরু করব। আজকের আবহাওয়াটা কেমন থাকতে পারে? গভীর নিম্নচাপের প্রভাবে আজকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা সরাসরি চলুন আজকের আবহাওয়াটা একটু দেখে ফেরত আসছি। ফেরত আসার পর আপনাদেরকে পুরো ডিটেলসে আমরা দেখাবো সাত তারিখের পর থেকে যে নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে সেই নিম্নচাপের প্রভাবে কতটা দক্ষিণবঙ্গে বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা দেখাবো। সরাসরি আজকে আমরা চলে যাচ্ছি বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা দেখব আজকে বৃষ্টির কতটা কি পূর্বাভাস রয়েছে নিম্নচাপের প্রভাবে। আমরা সরাসরি এই মুহূর্তে একটার সময় থেকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজ কিন্তু বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। আজ কিন্তু এক তারিখ রবিবার, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বৃষ্টির কতটা সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে রয়েছে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এখানে রয়েছে মেহেরপুর, তারপর রয়েছে রাজশাহী বিভাগ, এখানে ডুমকা, সোনামুখী, কামাখ্যানগর, এখানে রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে কিন্তু কিছুটা ত্রিপুরা, মিজোরাম, এখানে কিন্তু চট্টগ্রাম, মায়ানমার, এখানে এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা কি কি পাচ্ছি, রাতের দিকে কোথাও বৃষ্টি নেই, উত্তরবঙ্গের দিকে ভোরের দিকে কোথাও কোথাও বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল দু তারিখ, আমরা দু তারিখ দেখতে পাচ্ছি একটু কিন্তু বৃষ্টি আসতে পারে সকালের দিকে উত্তরবঙ্গের দিকে এবং দক্ষিণবঙ্গের আকাশে মেঘ থাকার সম্ভাবনা। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে দক্ষিণে এবং পূর্ব দিকের বায়ু, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু প্রচণ্ড পরিমাণে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু যাবে। সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ রেখা বরাবর বাতাস যাওয়ার কারণে মেঘলা weather এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে দু তারিখ। তো তারপর আমরা একটু এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বারোটার পরেই কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে, যেই কথা বলছিলাম। দেখতেই পাচ্ছেন খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, বরিশাল, পিরোজপুর, এখানে কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, এখানে কিন্তু রয়েছে মায়ানমার, এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এখানে বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই সমস্ত জায়গায় কাকদ্বীপ, নামখানা, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে এবং উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তারপরে দুটোর সময় যখনই কিন্তু প্রবেশ করেছি আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, এখানে কুমিল্লা, ত্রিপুরা, সন্দ্বীপ, এখানে কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এই সমস্ত জায়গার উপরে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে আগামীকালও বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। বন্ধুরা এবারে আমরা ঘূর্ণিঝড় আসান সম্পর্কে একটু আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা তারপর আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপটার ব্যাপারে দেখাচ্ছি, নিম্নচাপটার থেকে কি পরিস্থিতি হতে পারে। আমরা যদি এই মুহূর্তে সরাসরি এর পরিস্থিতিটা দেখব, এখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত আছে না এটা কি ব্যাপারে আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা একটু গাস্টিং মোড করে নিলাম। গাস্টিং মোড করে নেওয়ার পর এর শক্তি কতটা হ্রাস হয়েছে, অর্থাৎ এর শক্তি কতটা কমিয়েছে আমরা সেটা একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এর গতিবেগ ছিয়াত্তর আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ আশি কিলোমিটার প্রতি ঘন্টা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি এটা একটু উইন্ডে দিয়ে দেই বন্ধুরা, এটা তাহলে কিন্তু আমরা ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু পেতে পারি। তো বন্ধুরা পঞ্চান্ন কিলোমিটার ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা পাচ্ছি, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু এগিয়ে আসছে। আমরা কিন্তু দেখব এই সিস্টেম কিন্তু ওমানের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে এর শক্তি কমিয়ে ফেলবে। দেখুন এটা আস্তে আস্তে কিন্তু এখানে কিন্তু শক্তি কমাতে থাকবে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু শক্তি কমাতে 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 এগিয়ে যাচ্ছে ওমানের দিকে এবং এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা এবারে আমরা এটাকে দেখব বঙ্গোপসাগরের পরিস্থিতিটা, বঙ্গোপসাগরের পরিস্থিতিটা কি হতে পারে আমরা এই মুহূর্তে আমরা সরাসরি একটু একটা সময় নিয়ে আসবো। বন্ধুরা এই মুহূর্তে যদি আমরা বঙ্গোপসাগরের ব্যাপারটা দেখাই তাহলে একটু গাস্টিং মোডটা করে নেওয়া উচিত। এইখানে গাস্টিং মোডটা করে নেওয়ার পর এর কতটা শক্তি আছে আমরা দেখব মেপে। বন্ধুরা এই মুহূর্তে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটা কিন্তু পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টাতে বায়ু উইন্ড স্পিড থাকা উচিত। তো বন্ধুরা এটা কতটা কি রয়েছে আমরা দেখবো। এখানে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ বন্ধুরা এটা কিন্তু ধীরে ধীরে একদম সাধারণ নিম্নচাপের দিকে কিন্তু এগিয়ে আসছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এবং তারই প্রভাবে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু হচ্ছে। কিন্তু দেখুন এইটা এমনভাবে মানে ঝুঁকে রয়েছে, অর্থাৎ সেই ক্ষেত্রে দক্ষিণ পূর্ব দিকের বায়ু মানে কনস্ট্যান্ট কিন্তু যেতে কিন্তু শুরু করেছে এই নিম্নচাপ কেন্দ্রের দিকে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি হচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবে বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা আপনাদেরকে সমস্ত ব্যাপারটা দেখালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো, একটা ঘূর্ণিঝড় আসাম রয়েছে এবং এক পাশে রয়েছে নিম্নচাপ, নিম্নচাপ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে থাইল্যান্ড এবং ভিয়েতনামের দিকে যে সিস্টেম হতে চলেছে সেই সিস্টেমটার ব্যাপারে একটু দেখাচ্ছি। এর গতিবেগ কত রয়েছে আমরা একটু দেখাবো। একদম সুপার টাইফুন হবে না কি ব্যাপারে, এটা কি হতে চলেছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমরা সরাসরি ঝাপটা মোডটা অন করে দেবো। ঝাপটা মোডটা অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এটা ফিলিপিন্স, ফিলিপিন্সের দিকে কিন্তু এটা রয়েছে। তারপর এটা আমরা দেখবো এটা কতটা শক্তি বাড়ায়। তো বন্ধুরা তারপরে দেখছি আস্তে আস্তে কিন্তু এটা পাঁচ তারিখ, তারপরে এটা আস্তে আস্তে ছ তারিখের দিকে এগিয়ে আসছি। তারপরে বন্ধুরা এটা যত এগিয়ে আসছি তত দেখতে পাচ্ছি শক্তিশালী হচ্ছে, শক্তিশালী দেখতে পাচ্ছেন বন্ধুরা এর গতি বেগ আমরা দেখতে পাচ্ছি একশো তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড শক্তি নিয়ে কিন্তু ভিয়েতনামকে দিকে কিন্তু এগিয়ে আসতে পারে। তারপরে দেখতে পাচ্ছি দেখুন এটা আস্তে আস্তে কি হচ্ছে, আরও শক্তিশালী হচ্ছে বন্ধুরা। এটা সুপার একদম টাইফুন হয়ে যেতে পারে। একশো বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকার সম্ভাবনা। তারপরে কিন্তু ধীরে ধীরে এর শক্তি কমিয়ে ফেলতে পারে। তারপরে আস্তে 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 দেখুন এর শক্তি কিন্তু কমে যাচ্ছে। তো বন্ধুরা এইখানে ব্যাপার কিছু ঘটনা রয়েছে। তো দেখুন এখানে সিস্টেম রয়েছে ভিয়েতনামের দিকে, অর্থাৎ সেই সিস্টেমের দিক থেকে বঙ্গোপসাগর থেকে এবং আরব সাগর থেকে, দুই সাগর থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই যে টাইফুনটা তৈরি হচ্ছে, টাইফুনের দিকে কিন্তু মানে বাতাসগুলো অর্থাৎ উইন্ডগুলো উইন্ডগুলো কিন্তু এখানে কনভার্টেড হচ্ছে। সেই ক্ষেত্রে এখান থেকে শক্তি কিন্তু এখানে টেনে নিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু শক্তিটা কিন্তু এই বঙ্গোপসাগরেরটা হয়তো অতি গভীর নিম্নচাপ বা সাইক্লোনিক স্টর্ম কিন্তু হবে কিনা এই মুহূর্তে মানে সমস্ত ব্যাপারটাই সংশয় রয়েছে। কেন এইখান থেকে যেহেতু এ সমস্ত ব্যাপারটা জলীয় বাষ্প টেনে নিচ্ছে, সেই ক্ষেত্রে পরবর্তী আপডেটগুলো না আসা পর্যন্ত কোনো ব্যাপার সঠিকভাবে ধরবেন না। তবে কিন্তু একটি নিম্নচাপ হতে পারে, সাধারণ নিম্নচাপ বা একটা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আসছে। আমরা সাত তারিখ ছ তারিখ থেকেই অনেকটাই পরিবর্তন আসবে বঙ্গোপসাগরে। তো বন্ধুরা এই সিস্টেমগুলো এইভাবে কিন্তু আসছে। এবারে আমরা যদি আমরা এবারে সরাসরি এবারে একটু দুপুরের টেম্পারেচারটা আপনাদেরকে দেখাবো, দুপুরের টেম্পারেচারটা কি পরিস্থিতি রয়েছে। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দেখালাম, টেম্পারেচারের ব্যাপারটা একটু দেখাচ্ছি, টেম্পারেচারে কি পরিবর্তন রয়েছে। আমরা টেম্পারেচারের ব্যাপারে যদি দেখাই বন্ধুরা এই মুহূর্তে, সেই ক্ষেত্রে মানে প্রচণ্ড গরম যে ব্যাপার, সেই গরমের কিন্তু পরিস্থিতি নেই। দেখুন যেহেতু দক্ষিণ দিক এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে, অর্থাৎ একদম উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, পশ্চিমের জেলা বলুন, প্রত্যেকটা জায়গার উপর দিক দিকে কিন্তু কোথাও ইস্টার্লি বায়ু প্রপারলি অর্থাৎ পূর্ব দিকের বায়ু, কোথাও দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে। একদম কিন্তু উড়িষ্যা বলুন, পারাদ্বীপ বলুন, দীঘা বলুন, একদম মন্দারমণি বলুন, এখানে কিন্তু পুরো এক কেরল বলুন, পুরো কিন্তু ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু রয়েছে এবং ঢাকার উপর দিক দিয়ে পিরোজপুর পুরো দক্ষিণা বায়ু রয়েছে। তো সেই ক্ষেত্রে কোথাও কোথাও একটা কিন্তু গরমের মতন পরিস্থিতি, একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তো তবে কিন্তু সাময়িকক্ষণের জন্য সবসময় কিন্তু টেম্পারেচার বাড়া কমা হবে না, একদম কিন্তু টেম্পারেচার মানে আগামী দিনে কিন্তু প্রায় একই রকম থাকার সম্ভাবনা। বেশ কয়েকদিন আমরা কিন্তু টেম্পারেচারে খুব একটা বাড়া কমা পেলাম না, মায়ানমারের দিকেও প্রায় একই রয়েছে। তো সেই ক্ষেত্রে কোথাও হিটওয়েভ কন্ডিশন নাই। বন্ধুরা, এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো দশ দিনের ভেতরে কি বৃষ্টির কতটা কি পরিমাণ বাড়ছে বা কমছে। বন্ধুরা, আমরা দশ দিনের ভেতরে যদি দেখতে পাই, এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশ, এপাশে পিরোজপুর, বরিশাল, যশোর, চট্টগ্রাম, তারপরে বন্ধুরা এইগুলোর দিকে মোটামুটি মাঝারি ভারী করে থাকবে। তারপরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, তার থেকেও কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে। দশ দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ময়মনসিংহ, সিলেট, শিলচর, কুমিল্লা, ত্রিপুরা এখানে কিন্তু রয়েছে। তারপরে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি থাকার আশঙ্কা। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকেও কিন্তু একটা বৃষ্টি আসতে পারে দশ দিনের ভেতরে। তারপরে বন্ধুরা আমরা একটু এইটাকে আপনাদেরকে একটু এক দশ দিনের বায়ুর দিক এবং গতি দিয়ে দেখাবো দশ দিনের ভেতরে কি কন্ডিশন চেঞ্জ হতে পারে। বঙ্গোপসাগরে দেখতেই পাচ্ছেন আবারও ঘুরে একটা সিস্টেম তৈরি হতে পারে, যার গতিবেগ সর্বোচ্চ উনসত্তর কিলোমিটার প্রতি আওয়ার্সে থাকতে পারে। এবং যদি দশ দিনের ভেতরে ভিয়েতনামের ব্যাপারটা আপনাদেরকে দেখাই এখানে, তাহলে দেখতে পাচ্ছেন থাইল্যান্ড, ভিয়েতনাম, এখানে কিন্তু প্রায় একশো একানব্বই কিলোমিটার প্রতি বেগে কিন্তু একটা টাইফুনের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পাচ্ছেন সব দিক মিলিয়ে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু আবারও উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বন্ধুরা নেক্সট আপডেটে ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.